বরের আবদার ছিল আমার কাছে তাকে মুসুর ডালের চচ্চড়ি খাওয়াতে হবে, তো খুব অবাক হয়েছিলাম, কারণ ডাল না ও ওইভাবে পছন্দ করে না। যাই হোক, বরের যেহেতু আবদার আর আমি রান্না বান্না করতে পছন্দ করি, তাহলে কোনো কথা হবে না, এখন শুধু রান্না বান্না হবে। কিন্তু বাসায় টমেটো আর হচ্ছে ধনেপাতা ছিল না, তাই তো অফিস থেকে আসার সময় নিয়ে আসছে। আর আমি আগের থেকে সামান্য পরিমাণে লবণ, হলুদ, তারপরে আদা জিরা বাটা দিয়ে ডালটা সিদ্ধ করে রাখছিলাম যাতে তাড়াতাড়ি রান্না হয়। তারপরে একটা কড়াইতে ঝাল, পেঁয়াজ, রসুন সুন্দর করে ভেজে নিয়েছি সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে। তার ভিতরে এক কড়াই পানি দিয়েছি। এক কড়াই বলতে সামান্য পরিমাণে পানি দিতে হবে, যেহেতু ডালটা আগের থেকে সিদ্ধ করা ছিল। তারপরে ডালটা দেওয়ার পরপরই টমেটো দিয়ে দিতে হবে। আর সব শেষে যখন ডালটা আমরা নামাবো তখন হচ্ছে ধনেপাতা দিয়ে লবণটা চেক করে আর কি নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মুসুর ডালের চচ্চড়ি। আর এই ডালের চচ্চড়িটা খেতে কিন্তু খুবই মজার হয়, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আমার বরের মনে হয় মনে নেই, ওর বাসায় থাকতে আমি এর আগেও একবার রান্না করছিলাম, আমার শাশুড়ি মার সেই চচ্চড়িটা খুবই পছন্দ হয়েছিল আর এই চচ্চড়িটাও ভালো লাগছে। যাই হোক, আল্লাহ হাফেজ।